প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে গদ্য অষ্টম অধ্যায় কত কাল ধরে এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কত কাল ধরে সৃজনশীল প্রশ্ন। শহরের মেয়ে দীপা তার নানাকে নিয়ে নানা বাড়ির গ্রাম দেখতে বের হয়। তার নানা প্রথমে তাকে একটি অবস্থাপন্ন পরিবারে নিয়ে যান। এ পরিবারে তার বয়সী মেয়েরা সালোয়ার কামিজ পরে, ঠোঁটে লিপস্টিক দেয়, হাতে চুড়ি ও কানে স্বর্ণের দুল পরে। গৃহিণীরা তাঁতের তাড়ি শাড়ি পরে এবং আঁচল টেনে ঘোমটা দেয়। তাদের হাতে ও গলায় স্বর্ণালঙ্কার শোভা পাচ্ছে। এবারই পেরিয়ে দীপা এক দিনমজুরের খড়ের তৈরি ঝুপড়ি ঘরে ঢোকে। দিনমজুরের স্ত্রীর পরনে মলিন শাড়ি, সন্তানদের পরনে সেরা হাফ প্যান্ট এবং শরীরের রুগ্ন দশা দেখে দীপার মন খুব মনোকষ্ট হয়। সেভাবে শত শত বছর ধরে চলে যায়, কিন্তু এদেশের দরিদ্র মানুষের জীবনের অভাবগুলো আর চলে যায় না। প্রথম প্রশ্ন, বাংলাদেশের ইতিহাস কত বছরের পুরনো? দ্বিতীয় প্রশ্ন, ইতিহাস বলতে সব মানুষের কথা বোঝায়, ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, দীপার দেখা গ্রামের লোকজনের পোশাক পরিচ্ছদের সাথে হাজার বছরের আগের পূর্বপুরুষদের পোশাকের যে মিল পাওয়া যায় তা বর্ণনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, শত বছর ধরে চলে যায় কিন্তু এদেশের মানুষের জীবনের অভাবগুলো চলে যায় না, উদ্দীপক এবং কতকাল ধরে প্রবন্ধের আলোকে ব্যাখ্যা করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, বাংলাদেশের ইতিহাস কত বছরের পুরনো? বাংলাদেশের ইতিহাস প্রায় আড়াই হাজার বছরেরও বেশি পুরনো। দ্বিতীয় প্রশ্ন ছিল, ইতিহাস বলতে বোঝায় সব মানুষের কথা, ব্যাখ্যা করো। ইতিহাস বলতে বোঝায় সব মানুষের কথা উক্তিটির তাৎপর্য হল ইতিহাসে সব মানুষের কথায় স্থান পায়। আনিসুজ্জামান রচিত কত কাল ধরে প্রবন্ধে বলা হয়েছে, ইতিহাস বলতে শুধু রাজা রাজরাদের কথাই বোঝায় না। এককালে এদেশে যখন রাজা রাজরারা ছিল না তখন মানুষের দাম ছিল বেশি। লোকজন নিজেরাই যুক্তি পরামর্শ করে কাজ করত, চাষাবাদ করত, ঘর বাঁধত, দেশ চালাত। তারপর রাজার সঙ্গে মন্ত্রী, সামন্ত, মহাসামন্তদের দল এসে লোকলস্কর বহাল ও নিয়ম কানুন করলেন। তখন থেকেই ইতিহাসে রাজাদের নাম লেখা হলেও প্রজা সাধারণের পরিচয় জানা যায় এদের জীবনযাত্রায়।
তৃতীয় প্রশ্ন ছিল, দীপার দেখা গ্রামের লোকজনের পোশাক পরিচ্ছদের সাথে হাজার বছর আগের পূর্বপুরুষদের পোশাকের যে মিল পাওয়া যায় তা বর্ণনা করো। দীপার দেখা গ্রামের লোকজনের পোশাক পরিচ্ছদের সঙ্গে হাজার বছরের আগে পূর্বপুরুষদের পোশাকের যে মিল পাওয়া যায় তা হল, পুরুষেরা ধুতি ও মেয়েরা শাড়ি পরত। কতকাল ধরে রচনায় হাজার বছর আগে সব পুরুষেই ধুতি আর সব মেয়েরাই শাড়ি পরত, শুধু সচ্ছল গলের ছেলেরা ধুতির সঙ্গে চাদর, মেয়েরা শাড়ির সাথে ওড়না ব্যবহার করত। মেয়েরা শাড়ি বা ওড়না দিয়ে ঘোমটা দিত, তবে ধুতি ওড়না দুই বহরে ছোট হতো, তাতে নানা রকম নকশাও কাটা হতো। মখমলের কাপড় পরত শুধু মেয়েরা। নানা রকম সূক্ষ্ম পাটের ও সুতার কাপড়ের চল ছিল। শুধু যোদ্ধা বা পাহারাদাররা জুতা ব্যবহার করত, সাধারণ মানুষ পায়ে পরত কাঠের খড়ম। ছাতা লাঠির ব্যবহারও ছিল। উদ্দীপকে দীপার দেখা অবস্থাপন্ন ঘরের মেয়েরা সালোয়ার কামিজ ও গৃহিণীরা শাড়ি পরে, দিনমজুরেরাও স্ত্রীও শাড়ি পরে, তবে তা মলিন। উদ্দীপকের এই দিকটির সঙ্গে কতকাল ধরে রচনার উপযুক্ত বক্তব্যের মিল রয়েছে। সর্বশেষ প্রশ্ন ছিল, শত শত বছর চলে যায় কিন্তু এদেশের মানুষের জীবনের অভাবগুলো চলে যায় না। উদ্দীপক এবং কতকাল ধরে প্রবন্ধের আলোকে ব্যাখ্যা করো। শত শত বছর চলে যায় কিন্তু এদেশের মানুষের জীবনের অভাবগুলো চলে যায় না, অর্থাৎ আবহমান কাল ধরে ধনী দরিদ্রের বৈষম্য যেমন রয়েছে তেমনি অভাবও দরিদ্রের নিত্য সঙ্গী। কতকাল ধরে প্রবন্ধে লেখকের বাংলাদেশের রাজরাজরা ধনী এবং সাধারণ মানুষের জীবনের ইতিহাস তুলে ধরেছেন। প্রাচীনকালেও ধনী ও সাধারণ মানুষের বাসস্থান, পোশাক সাজসজ্জায় ভিন্নতা ছিল। বড়লোকেরা ইট কাঠের আর সাধারণ মানুষেরা কাঠ, খড়, মাটি, বাঁশের বাড়িতে বাস করত। সোনার অলংকার পরার সুযোগ পেত ধনীরা। সাধারণ পরিবারের মেয়েরা হাতে শাখা, কানে কচি কলা পাতার মাকড়ি, গলায় ফুলের মালা পরত। খাওয়া দাওয়ার নানা আয়োজন উপকরণ ধনীদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। খেলাধুলার মধ্যে ধনী গরিবের বৈষম্য ছিল। ধনীরা ঘোড়া ও হাতির খেলা দেখত আর গরিবরা মজা পেত ভেড়ার লড়াই, মুরগির মোরগ মুরগির লড়াই দেখে। সেকালে রাজা রাজরা ছিল, এখন নেই, কিন্তু ধনী দরিদ্রের বৈষম্য এখনো আছে। সেকালে মানুষ সাধারণ স্বপ্ন দেখত সরু চালের সাদা গরম ভাতের, একালে তারা তাই দেখছে।
উদ্দীপকে দীপা গ্রামের অবস্থাপন্ন ও দিনমজুরের পরিবারে গিয়ে শুধু পোশাক ও অলংকার দেখেই ধনী দরিদ্রের বৈষম্য বুঝতে পারে, যা আবহমান কাল ধরে চলে আসছে। উদ্দীপক ও কতকাল ধরে প্রবন্ধের আলোকে তাই বলা যায়, শত শত বছর ধরে চলে গেলেও এদেশের মানুষের দরিদ্র মানুষের জীবনের অভাব দূরীভূত হয় না। এই ছিল সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।